বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? লতা কিচেনে তোমাদের স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিকেন বিরিয়ানি রান্না করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমি এক কিলো চাল নিয়েছি, বাসমতি চাল। তো চালটাকে আমি একটা গামলায় ঢেলে দিচ্ছি। চালটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব। তো আমি এর ভিতর জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি ভালোভাবে জলের যে ঘোলা জলটা থাকে সেটা আমি ফেলে দেব। তো দেখো চালটা কীরকম ঘোলা জল বেরিয়েছে, জলটা আমি ফেলে দিচ্ছি। আমি এভাবে দুবার ধুয়ে নিচ্ছি। আমার চালটা ধোয়া হয়ে গেছে। এবারে খানিকটা জল দিয়ে আমি চালটাকে পনেরো কুড়ি মিনিট মতো ভিজিয়ে রাখবো। আর এদিকে উনুনটা আমি ধরিয়ে দিচ্ছি, হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এবার হাঁড়িতে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন, যতটা জল লাগবে চালটা ফোটার জন্য পরিমাণ মতন জল দেব। তো এদিকে উনুনটা ধরিয়ে দিয়েছি। আর এদিকে মাংসটা আমি একটু ম্যারিনেট করে নেবো। দেখো বড় বড় পিস করে রেখেছি। আমি এক কিলো চালের জন্য আমি দেড় কিলো মাংস নিয়েছি। এবার আমি মাংসটাকে ম্যারিনেট করে নেওয়ার জন্য আমি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আর আমি অন্যান্য মশলাগুলো আমি বেটে রেখেছিলাম, শুকনো লঙ্কা, জিরে, ধনে, রসুন, এগুলো আমি বেটে রেখেছিলাম। আদা আমি তার অর্ধেক অর্ধেক করে দিয়ে দিচ্ছি। মাংসটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দেব পরিমাণ মতো একটু সরিষার তেল। দেখো উপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। মেখে মেখে আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব এবং আমি প্রায় পনেরো কুড়ি মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে জলটা ফুটতে থাকছে, তার ভিতরে আমি কী কী মশলা দেবো দেখো দেখিয়ে দিচ্ছি। কিছু গরম মশলা এবং দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এবার জলটা ফুটে গেছে, এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। জলটা যতক্ষণে না ফুটবে ততক্ষণে চালটা দেবে না। এবার আমি একটু লবণ ছড়িয়ে দিচ্ছি উপর থেকে। এবার তোমরা ভিনিগারও দিতে পারো, আমি ভিনিগার দিচ্ছি, তোমরা লেবুর রসও দিতে পারো। আমি এক চামচ মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। দেখো চালটা আমার প্রায় হয়ে গেছে। চালটা আমি নব্বই পার্সেন্ট মতো ফুটিয়ে নেব। তো চালটা আমার হয়ে গেছে, ভাতটা ফুটে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
একটা ছোট ছাঁকনির সাহায্যে আমি এভাবে আস্তে আস্তে করে জলটা ছেঁকে ছেঁকে আমি নামিয়ে নিচ্ছি। দেখো ভাতটা আমার নামানো হয়ে গেছে এবং ভাতটাকে আমি একটু আলগা করে নিচ্ছি, যেন একটার সাথে একটা না মেশে ভাতটা যেন একটু ঝরঝরে হয়, তার জন্য আমি একটু ছড়িয়ে দিচ্ছি। এবার উনুনে আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি বেরেস্তা ভাজার জন্য আমি পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব আর আস্তে আস্তে করে জাল দেব এবং পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। উপর দিক থেকে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি, তাহলে বেরেস্তাটা একটু মচমচে হবে। আর একটু সময় ধরে ভাজবো, যতক্ষণ না একটা হালকা কালার আসবে ততক্ষণে আমি নাড়তে থাকবো। দেখো কত সুন্দর গোল্ডেন কালার হয়ে গেছে। এবার আমার বেরেস্তাটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এভাবে আমি একটু আলগা করে দিচ্ছি বেরেস্তাটা। তো আমি সেই তেলে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি আমি একটু বড় বড় করে পিস করে নিয়েছি এবং একটু লাল লাল করে ভেজে নেব। উপর থেকে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। বেশি হলুদ দেব না, বেশি হলুদ দিলে কড়াইতে লেগে যেতে পারে, তাই আমি অল্প হলুদ দিয়েছি এবং আস্তে আস্তে করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং একটু ভেজে নেব ভালো করে, যেহেতু আলুগুলো একটু বড় বড় আছে। দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এভাবে আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। তো এভাবে আস্তে আস্তে করে সব আলুগুলোকে আমি নামিয়ে নেব। কড়াইতে আমি মাংসটা দেওয়ার জন্য আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, একটা গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবার কিছু পেঁয়াজ আমি রেখেছিলাম মাংসতে দেওয়ার জন্য, পেঁয়াজগুলো আমি ভেজে নেব, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব তেলের সাথে। এবার আমি যে মশলাটা রেখেছিলাম ম্যারিনেট করার পরে যে মশলাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নেব।
এবার আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা আমি মশলার ভিতর দিয়ে মিশিয়ে নিচ্ছি। টমেটো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তো উপর থেকে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি মশলার ভিতর, আর দিয়ে দেবো একটু হলুদ হাফ চামচ মতো, দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে আর মশলাটা তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি একটু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ মতো ধনে গুঁড়ো আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। এটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ম্যারিনেট করা মাংসটা আস্তে আস্তে করে দিয়ে দেব। দেখো মাংসটা আমি দিয়ে দিয়েছি। এভাবে আমি আস্তে আস্তে করে নেড়ে মাংসটাকে আস্তে আস্তে করে কষিয়ে নেব। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি। তো ঢাকনাটা উঁচু করে আমি আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি যে নিচ থেকে লেগে না যায়। এবার আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। মাংসটা আমার কষানো হয়ে গেছে, তাই আলুগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি একটু দুধ নিয়েছি, দুধের ভেতরে আমি একটু কেশর নিয়েছি, সেইটা আমি খুলে কেশরের চার পাঁচটা দানা আমি দিয়ে দেব। তো আমি দিয়ে দিয়েছি। এবার আমি দু চামচ গোলাপ জল দিয়ে দেব। তো দু চামচ গোলাপ জল দিয়ে দিয়েছি। এবার দেব দু চামচ কেওড়া জল। তো দু চামচ কেওড়া জলও আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি দু ফোঁটা মতন মিঠা আতর দিয়ে দেব।
তো দু ফোঁটা মতো মেঠা আতর আমার দেওয়া হয়ে গেছে। এবার মাংসটাও আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি উপর দিক থেকে। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এটাকেও। এবার আমি উপর দিক থেকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো একটু সাই গরম মশলা নিয়েছি, সেই গরম মশলাটা আমি একটু উপর দিক থেকে দিয়ে দিচ্ছি। তো মাংসটা আমার হয়ে গেছে। এবার মাংসটাকে আমি নামিয়ে নেব। তো আরও একটু ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। এবার মাংসটাকে আমি নামিয়ে নিচ্ছি। একটা গাবলায় আমি মাংসটাকে ঢেলে দিচ্ছি। মাংসটা কত সুন্দর হয়েছে। দম দেওয়ার জন্য আমি হাঁড়িতে ভাতগুলো উঠিয়ে নিচ্ছি। আমি দুটো তিনটে লেয়ার করব, তাই আমি অল্প অল্প করে দেব। নিচে এক পাত্তা ভাত আমি দিয়ে দিচ্ছি। তো প্রথম লেয়ারে আমি নিচে প্রথমে আমি ভাত দিয়েছি, তারপরে আমি কিছু চিকেন আর আলু দিয়ে দেব। আলু দিয়ে আর চিকেন দিয়ে আমি ভালোভাবে চারিপাশে আমি মিশিয়ে নিচ্ছি। তো আমি উপর দিয়ে কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি। এবার একটু বিরিয়ানি মশলা উপর দিক থেকে ছড়িয়ে দেব। তো প্রথম লেয়ারটা আমার হয়ে গেছে। আমি এবার দ্বিতীয় লেয়ারের জন্য আবারও কিছু ভাত দিচ্ছি।
তো এভাবে আস্তে আস্তে আমি অল্প কিছু ভাত রেখে আর সব ভাতগুলো আমি দিয়ে দেব। এবার মাংসটা আমি দিয়ে দিচ্ছি। আলু আর মাংসগুলো আমি আবারও দ্বিতীয় লেয়ারে দিয়ে দিচ্ছি। এবার আবারও কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এবার তৃতীয় লেয়ারের জন্য আমি সব ভাতগুলোই দিয়ে দিচ্ছি এবং মাংসটাও দিয়েছি। আর যে দুধের যে গোলাটা আমি করে রেখেছিলাম, গোলাপ জল কেওড়া জল, সে জলটাও আমি দিয়ে দিচ্ছি। তো বিরিয়ানি মশলাটা সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। আর একটু আটা আমি মেখে রেখেছিলাম, সেই আটাটা আমি ঢাকনার চারপাশে ভালো করে লাগিয়ে দেব, যেন বাইরে থেকে কোনো হাওয়া ভেতরে যেতে না পারে আর ভেতরের কোনো হাওয়াও যেন বাইরে না আসতে পারে। তো আটাটাকে আমি চারপাশ দিয়ে এভাবে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি দম দেওয়ার জন্য। তো আমি প্রায় কুড়ি মিনিট মতো দম দেব। এবার সন্ধ্যা লেগে গেছে, আমার তাড়াতাড়ি করতে হবে। তো আমি দম দিয়ে আমি নামিয়ে নিয়েছি। দেখো অন্ধকার হয়ে গেছে। রান্না করতে আমার অনেকটা সময় লেগেছে। তো দেখো আমার বিরিয়ানিটা কেমন হয়েছে। এবার আমি একটা থালায় তুলে নিচ্ছি এবং তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি একটা থালায় টমেটো, গাজর আর পেঁয়াজ, ধনেপাতা দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আমার বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে এবং খেতেও অসাধারণ হয়েছে। এবার মা, প্রীতম আর ধৃতি চলে এসছে খেতে, আমি ওদের খেতে দেব। ওরা বসে আছে খাওয়ার জন্য, আর রাতও হয়ে গেছে। তো আমি ওদের এক এক করে সবাইকে দিয়ে দিচ্ছি খাওয়ার জন্য। তো সবাইকে দিচ্ছি এবং ওরা খাচ্ছে।
প্রীতম তো খুব ভালো খাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে সবারই খুব ভালো লাগছে বিরিয়ানিটা। আমরাও পরে খাবো। তো আমি আরও আর একটু মাংস দিয়ে দিচ্ছি ওদের। বাড়িতে এভাবে বিরিয়ানি রান্না করলে খুব ভালো লাগে।
বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে, খেতে ভালো।
তো এই ছিল আমার আজকের বিরিয়ানির রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আসছে পরবর্তী ভিডিও নিয়ে।